এখন ক্রমে সবাই আলোচনায় একটা সে প্রশ্ন সুবিধা সুবিধা আমরা সুবিধার কথা বলেছি এই জন্য এই নির্বাচনটা হওয়ার জন্য আর দু তিন মাস বাকি আছে একটা জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করা এটা মহাযজ্ঞ এই আয়োজন একই আয়োজন করতে হবে যদি আলাদা ভাবে আর একটা গণভোটের আয়োজন আমরা করি তার আগে কারণ একই ব্যালট বাক্স এলি একই পুলিং অফিসার প্রিজাইডিং অফিসার বোর্ড সেন্টার সমস্ত আয়োজন সমস্ত বাজেট সবকিছু হবে অথচ ফলা হলে কি নির্বাচনের দিনে যে গণভোটের রায়টা আসবে সেই হলা হল যেমন একই বাইন্ডিং হবে পার্লামেন্টের উপরে আর আগে হলো কিন্তু আমরা অ্যাভয়েড করতে পারবো নির্বাচন বিলম্বিত করার কোনো প্রয়াসকে আমরা বিলম্বিত হওয়ার যে কোনো প্রয়াসকে আমরা অ্যাভয়েড করতে পারবো এখন লক্ষ্য করছি কেউ কেউ আমি কোন দলের নাম নেব যে দানি এর যায় সবাই দেখে এখনো আবার সেই আগে জায়গায় আগে গুনো করতে হবে কোনেশন অর্ডার করতে হবে এগুলো আমাদের মন হয় পরিহার করা উচিত এগুলো হচ্ছে মৌ চ্যালেঞ্জ নির্বাচনটা চ্যালেঞ্জ না যারা নির্বাচন বিলম্ব করতে চায় বিভিন্ন कायदा কানুন এর মধ্যে দিয়ে সেটাই হচ্ছে চ্যালেঞ্জ অথবা বিভিন্ন ইস্যু সৃষ্টি করে আলোচনায় এবং রাস্তায় আন্দোলন করে যারা একটা বিভ্রান্তি সৃষ্টি করতে চায় জাতির মধ্যে যারা করে জনগণকে বা বাংলাদেশকে একটা অস্থিতিশীল সরকার ব্যবস্থার দিকে নিয়ে যেতে চাই সেগুলি হচ্ছে চ্যালেঞ্জ এটা চ্যালেঞ্জ না আমরা বলেছি গণভট আয়োজনের জন্য যে আইনি বিধানগুলো করা দরকার সিন ইনস্টিটিউশনকে স্পর্শ করবে না কারণ সংবিধান পরিবর্তন হলে সংশোধন হলে যে সমস্ত আর্টিকেলগুলো পরিবর্তন হলে গণভোটের বাধ্যবাধকতা আছে সেগুলো নির্ধারিত আছে আর্টিকেল 142 তে কিন্তু সেই সংশোধনীটা যখন হবে তখন তার পরবর্তী বিষয় চূড়ান্ত অনুমোদনের জন্য রাষ্ট্রপতি স্বাক্ষরের আগে যেতে হবে গণভোট সেই জায়গায় আমরা বলেছি সংবিধানে অন্যান্য জাতি ইস্যুতে সুতরাং সরকার জারি করে অথবা আর পিওতে সংশোধনী এনে একটা গণভোট পরিচালনা করার জন্য নির্বাচন কমিশনকে ক্ষমতা প্রদান করতে পারে এবং নির্বাচন কমিশন সেই গণভোটটা করতে পারবে জাতীয় সংসদ নির্বাচনের দিনে হল একটা সুবিধা যে একই আয়োজন একই ব্যয় এবং একই লজিস্টিক একবার বর্ষেন তাতে সুবিধা পাওয়া যাবে অসুবিধার মধ্যে হচ্ছে আর জাতীয় সংসদ নির্বাচনের মতো বিশাল আয়োজন করে শুধুমাত্র গণভোটের জন্য দেশকে প্রস্তুত হতে হবে সেটা হচ্ছে ফলাফলে কি সেটার একটা লক্ষ্য থাকতে পারে এই নির্বাচন যেন বিলম্বিত হয় সেদিকে আমি যাব না কিন্তু আরো একটা প্রশ্ন আসছে যে জাতীয় সংসদ নির্বাচন কি যাতে আহ অসুবিধার মধ্যে না ফেলে যাতে জনগণ বিভ্রান্তির মধ্যে না পড়ে সেই জন্য নাকি দুইটা ব্যালট দিলে একটু একই দিনে অসুবিধা হবে এটা কি রকম প্রশ্ন আমি বুঝলাম না এখন তো আমরা তিনটা ব্যালটে ভোট দিতে প্রস্তুত স্টারে সরকার নির্বাচনে চেয়ারম্যানের জন্য একটা মহিলা মেম্বারের জন্য একটা পুরুষ মেম্বারের জন্য একটা দিচ্ছি না যদিও সেই নির্বাচনগুলো ফ্লড হয়েছে বাট দিচ্ছি অপোজাল নির্বাচনে উপজেলা চেয়ারম্যানের জন্য একটা মহিলা ভাইস চেয়ারম্যানের জন্য একটা গরুর ভাইস চেয়ারম্যানের জন্য আমরা দিচ্ছি সিটি কর্পোরেশন মেয়র ওই রকম দু তিনটা থাকে তো সুতরাং আমাদের জনগণ অবস্থা গণভোটের জন্য যে ব্যালটটা হবে সেই ব্যালটে আমাদের সাধারণ জনগণের বোঝার জন্য নির্বাচন কমিশন প্রচারণা দিতে পারে এই যে লাল চিহ্নের মধ্যে টিক দিলে না গ্রিন চিহ্নের মধ্যে টিক দিলে হ্যাঁ এরকমও হতে পারে খুব সিম্পল করা যায় আর গণভোটের প্রশ্ন তো জনগণের সামনে উন্মুক্তই থাকবে এই যে জুলাই জাতীয় সনদ যেভাবে স্বাক্ষরিত হয়েছে অঙ্গীকারাবদ্ধ হয়েছে তার পক্ষে আছে কি নাই হ্যাঁ অথবা না তা আমরা সিম্পলের দিকে যাব এটাই হচ্ছে আমাদের জন্য চ্যালেঞ্জ যারা জটিল করতে চাচ্ছে তাদেরকে আল্লাহ হেদায়ের নসিব করুন আমাদের যেন জাতীয় জীবন আমরা একটা সুন্দর সুষ্ঠু নিরপেক্ষ অবাধ জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে একটি রাজনৈতিক স্থিতিশীল সরকার পেতে পারি রাষ্ট্র পরিচালনার জন্য স্থিতিশীলতা আনতে পারি সেই জন্য আমরা সবাই দোয়া করতে পারি তবে আজকের এই বিষয়ে এক লাইনও না বললে তো ভাই বলবে যে এই বিষয়ে কিছু বললেন না এখন গুণগত মান সম্পন্ন নির্বাচনের জন্য আসলে কি প্রয়োজন নির্বাচনের বিষয়গুলো কি সাবজেক্ট কি অবজেক্ট কি জনগণ ভোটার নির্বাচন কমিশন পলিটিক্যাল পার্টি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই তো আইন শৃঙ্খলা বাহিনী এক নম্বর বললি বর্তমান পুলিশের যে অবস্থা সবাই সন্দেহ পোষণ করে তাদের এই নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করা সম্ভব হবে কিনা হ্যাঁ এই বিষয়ে সবার একটু প্রশ্ন আছে কারণ পুলিশ বাহিনীর টোটাল মরেলটা এখনো সেই আগের জায়গায় ফেরত আসে কিন্তু তাদের সহায়তার জন্য এক লক্ষেরও বেশি সেনা বাহিনীর সদস্যগণ কাজ করবেন সেটি ইতিমধ্যে সেনা প্রধান এবং সরকার প্রকাশ করেছে এই তো তাদেরকে সেই বিষয়ে ট্রেনিংও দেওয়া হচ্ছে পুলিশ বাহিনীর বাইরেও যেগুলো সহযোগী বাহিনী আছে আনসার বিজেপি সহ অন্যান্য তাদেরও প্রশিক্ষণ চলছে কিন্তু আমি যেখানে গুরুত্ব দিতে চাই সে বিষয়টা হচ্ছে জনগণ এইবার এত বেশি উদ্গ্রীব হয়ে আছে উন্মুখ হয়ে আছে একটা সুষ্ঠু নির্বাচনের জন্য তারাই মূল ভূমিকা পালন করবে মূলত আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী হবে গৌন পালন করবে জনগণ যে এইখানে কেউ নিয়ম করার চেষ্টা করলে জনগণই পাহারা দেবে তিন নম্বর আসলে পুলিং এবং প্রিজাইডিং অফিসার যদি রাজনৈতিক হস্তক্ষেপ না থাকে প্রশাসনিক হস্তক্ষেপ না থাকে যেহেতু নিউট্রাল গভর্নমেন্ট এখানে পুলিং প্রিজাইডিং অফিসারের তো বাদ বাকি জনগণ এবং রাজনৈতিক দল জনগণ মানে আগে রাজনৈতিক দলের মধ্যে একজন বক্তা বললেন যে জুট করার জন্য এই করার জন্য সে করার জন্য এখন সেটা তো রাজনৈতিক দলগুলো

আগামী জাতীয় সংসদ নির্বাচনে পোস্টার লাগানোর যেটা নিয়ে অনেক সময় সমস্যা সেখানে ব্যানার হবে এবং পরিবেশ বান্ধব আরো কিছু বিধি বিধান করা হয়েছে আচরণবিধিতে যেগুলো কঠোরভাবে মানা তো বাকি রইল যে সমস্ত ফেসিবাদী শক্তি নিষিদ্ধ ঘোষিত হয়েছে তাদের কর্মকাণ্ড কি হবে বা দেশিবিদেশি যে একটা চক্র আছে বাংলাদেশে অস্থিরতা সৃষ্টি তাদের কি থেকে দিস ইজ দ্য মেইন চ্যালেঞ্জ এতক্ষণ আপনারা বোধহয় সেই বিষয়ে আলোচনা করেছে বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচন যাতে অনুষ্ঠিত না হতে পারে সেই জন্য প্রতিটা গোষ্ঠী তো ফেসিভেলি গোষ্ঠী চেষ্টা করবেই কিন্তু এখনো পর্যন্ত তারা কি সেরকম কোনো সফলতা অর্জন করতে পেরেছে না জটিকা মিছিল বা গেরিলা টাইপের দুই একটা মিছিল দিয়ে রাতের অন্ধকার অথবা শুভে সাদেকের সময় ফটো টটো তুলে তাদের নেতাদের কাছে পাঠিয়ে দিচ্ছে আর শুভে সাদেক মিছিল দিলে রাস্তায় কেউ থাকে না সেই ফটো টোটো ভিডিও ভিডিও দিয়ে কৃতিত্ব নেওয়ার চেষ্টা করছে কেউ কেউ ভিডিওতে জুমে কেউ দিল্লি থেকে কেউ ফ্রান্স থেকে বয়ান বয়ন দিচ্ছে এগুলো বাংলাদেশের মানুষ পাতা

প্রধান মঙ্গলদের জায়গা বলে মনে করি আমরা সেটা সবাই সম্মিলিতভাবে সারা জাতি মোকাবেলা করবে আশা করি আমরা সফল হব আর সকল রাজনৈতিক দলের কাছে একটা অনুরোধ যে আমরা যদি একটা অংশগ্রহণমূলক নির্বাচন করতে চাই ফেসিস্ট গোষ্ঠীর যে রাজনৈতিক দল হিসাবে তার বিচারিক ব্যবস্থা শীতের জন্য আমরা ত্বরান্বিত করার জন্য সবাই উদ্যোগ নেই কয়দিন আগে আমি প্রেসের কথা বলেছিলাম যে সরকার এখনো পর্যন্ত রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের বিচার করার জন্য বিচারে নিয়ে আসার জন্য কোনো উদ্যোগ নেয় বা কোনো মামলা দাখিল করেনি আজকে পত্রিকায় দেখলাম একটা উন্নতি দিয়েছে আইসিটি ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর বিবৃতি বা কোথাও কথা বলেছে যে আওয়ামী লীগের বিরুদ্ধে ভালো উদ্যোগ তবে অনেক বিলম্ব হয়েছে কারণ বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে নির্ধারিত হওয়া উচিত বাংলাদেশের রাজনৈতিক দলগুলো কে দায়ী রাজনীতি করতে পারবে না নির্বাচন করতে পারবে না আমরা সবসময় বলেছি যে নির্বাহী আদেশের মধ্য দিয়ে রাজনৈতিক দল নিষিদ্ধ করার এই প্রথা এই চর্চা হবে ভবিষ্যতের জন্য ভয়ঙ্কর তো সুতরাং আগে জামায়েত ইসলামের রাজনীতি নিষিদ্ধ করা হয়েছিল নির্বাহী আদেশের মাধ্যমে বিএনপি প্রথম সবচাইতে প্রতিবাদ করেছে বিগ আচ্ছা আমরা প্রটেস্ট করেছি সে তখন এখনো তারা যারা দাবি করছে অন্যান্য রাজনৈতিক দলের নিষিদ্ধ হওয়ার জন্য সেটা তো আমরা প্রতিবাদ জানাই যে নির্বাহী আদেশের মধ্য দিয়ে রাজনৈতিক দল নিষিদ্ধ করার এই চর্চা আমরা কখনো মেনে নেব তবে কোন রাজনৈতিক দলের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ অথবা যুদ্ধ অপরাধ অথবা গণহত্যার মতো অপরাধ যেটা আর্টিকেল ফোর্টি সেভেনে আছে কোন সেশনে এরকম যদি অভিযোগ থাকে তার প্রেক্ষিতে আইন সংশোধিত হয়েছে আগে সংশোধিত ছিল না সেই সংশোধিত আইনের মধ্যে তাদেরকে অভিযোগ নিয়ে এসে বিচার করা যায় সেটা আদালত নির্ধারণ করবে আর সবাই বলে যে এটা জনগণের বিষয় জনগণটা পাঁচই আগস্ট বিষয় জানিয়ে দিয়েছে যে এই দেশে ফেসিবাদী শক্তির কোন রাজনীতি তারা চায় না জনগণের বিষয় নির্ধারিত জনগণ আর একটা প্রক্রিয়ায় তাদের রায় দেয় সেটা হচ্ছে নির্বাচন তো সুতরাং অভ্যুত্থানের শক্তিটা বেশি অভ্যুত্থানের শক্তির মধ্য দিয়ে এদেশে ফেসিভাদের রাজনীতির অপসারণ হয়েছে মৃত্যু হয়েছে জনগণ একভাবে বিদায় করে দিয়েছে কিন্তু বৈধভাবে আইনানকভাবে আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্যতা পাওয়ার জন্য সেটা বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়েই আমাদেরকে যেতে হবে সেই কথা আমরা বলছি